ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে স্বৈরাচার বললেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, দ্রুত স্বৈরশাসক জেলেনস্কির পদক্ষেপ নেওয়া উচিত, নয়তো তার দেশের অবশিষ্ট আর কিছুই থাকবে না। বুধবার ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প এসব কথা বলেন। এর আগে zelensky বলেছিলেন যে ট্রাম্প রাশিয়ার বিভ্রান্তিমূলক প্রচারণার ফাঁদে আটকা পড়েছেন, যখন ট্রাম্প দাবি করেছিলেন 2022 সালে রাশিয়ার আক্রমণের জন্য ukraine ই দায়ী। মূলত গত মঙ্গলবার ফ্লোরিডায় সাংবাদিকদের প্রশ্নোত্তরে ট্রাম্প দাবি করেন, ukraine এর প্রেসিডেন্ট জনপ্রিয়তার তলানিতে পৌঁছেছে। মেয়াদ শেষে 9 মাস পরেও নির্বাচন না দেওয়ার সমালোচনা করেন তিনি। বিরল খনিজ দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসার জেলেনস্কির বিরুদ্ধে চুক্তি ভঙ্গের অভিযোগও করেন। মার্কিন প্রেসিডেন্ট বক্তব্য কড়া প্রতিক্রিয়া জানিয়েছে europe নেতারা। ট্রাম্পের সমালোচনা করেছে জার্মানির চ্যান্সেলর ওলাফ শোলজ, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেইন স্টারমার্ক, সুইডেনের প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন সহ অনেকে। উল্লেখ্য, প্রেসিডেন্ট জেলেনস্কির গণতান্ত্রিক পদের বৈধতা অস্বীকার করা ভুল এবং ভয়ঙ্কর আখ্যা দিয়েছে জার্মানি চ্যান্সেলর ওলাফ শোলজ। জেলেনস্কির ফোন করে সমর্থকদের কথা জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী Keir Starmer. Desk report, Metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।